নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা বাদামের ভর্তা, একদম ইউনিক স্টাইলের রেসিপি। আর এই এই রেসিপিটা কিন্তু লুচির তরকারির সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে। তো এই ভর্তা কিন্তু শীতকালে দুর্দান্ত লাগে, শীতকালে যে কোনো ভর্তাই কিন্তু খুব সুন্দর লাগে খেতে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তো আজকে আমি কাঁচা বাদামের ভর্তা বানিয়ে দেখাবো। অনেক ভর্তা তো অনেক রকম তৈরি করে খেয়েছেন, তো আজকে আমি কাঁচা বাদামের দুর্দান্ত স্বাদের ভর্তা বানিয়ে দেখাবো। এখানে আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এটা কি বাদামটা কিন্তু কোনো রকম ধুইনি, আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন। তো আমি দোকান থেকে এনে এরকম বাটির মধ্যে রেখে দিয়েছি কাঁচা বাদামটা। কাঁচা বাদামের পরিমাণটা দেড়শো গ্রাম আছে, আপনারা বাদাম পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি। রসুন নিয়েছি ষোলো সতেরো কোয়া রসুন নিয়েছি বড় সাইজের, খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে রসুনগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এগুলোকে পেঁয়াজটাকে কুচিয়ে কেটে নেবো। দুটো বড় সাইজেরই পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আর এখানে কয়েকটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা আমি কুচিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর ভর্তা বানানোর জন্য এখানে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল অবশ্যই নেবেন, ভর্তার টেস্টটা দারুণ লাগবে খেতে। তেলে সর্ষের তেলে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার আমি এক এক করে উপকরণগুলো দেবো। এই ভর্তা কিন্তু ছোটো থেকে বড় খুব বড় পছন্দ করবে, ভর্তাটা এতটা সুন্দর। এবার আমি সবার প্রথমে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো আর রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা আগে ভেজে নেবো। রসুন আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর শীতকালে চেষ্টা করবেন একটু রসুনটা বেশি দেওয়ার জন্য, রসুন খাওয়া কিন্তু খুবই ভালো। রুচি থাকে না, জ্বর হলে যে অনেক সময় মুখে রুচি থাকে না, রুচি চলে যায় আর গা ব্যথা হয়, এইগুলোর জন্য রসুন ভীষণ উপকারী। সেই জন্য রসুনটা বেশি পরিমাণে দেবেন। রসুন বেশি খেলে অসুবিধা নেই, সবাই খেতে পারে। এবার আমি স্বাদ মতো নুন দিচ্ছি, নুন যেন বেশি না হয়। নুন, লঙ্কার গুঁড়ো দিচ্ছি সামান্য, কারণ আমি অলরেডি কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল। আর একটু চিনি দিচ্ছি সামান্য, ছোটো চামচ তো, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি, আপনারা পরিমাণ মতন নেবেন। এবার আমি বাদামটা দেবো, কাঁচা বাদামটা দিয়ে দিচ্ছি। কাঁচা বাদামটা আমি এবারে দুই তিন মিনিট ভেজে নেবো, পুড়ে না যায় যেন, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, বাদাম বেশি লাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। জাস্ট দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে।
বাদামটাকে আমি দুই তিন মিনিটই ভেজে নিয়েছি। চার পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু অনেক মানে অনেকটাই হয়ে যাবে, মানে বাদাম পুরোপুরি লাল হয়ে যাবে। চেষ্টা করবেন বাদামটা জাস্ট একটু সাদা সাদা থাকতে থাকতেই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার আমি যে তিনখানা কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি আবারও দুই মিনিট মতন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে এই এই যা যা উপকরণ নিচ্ছি এই উপকরণগুলো কিন্তু আমি ঠান্ডা করে নেবো, পুরোপুরি ঠান্ডা করে নেবো। দেখুন বন্ধুরা, বাদামের যেটা ভেজেছিলাম, বাদামগুলো যা যা উপকরণ ভেজেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা শিলেও বেটে নিতে পারেন। যা যা উপকরণ আছে সব নিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যেই আমি এই মিক্সিটার মধ্যে একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি, বেশি বেশি করে একটু নিতে হবে। জল জিরা নিচ্ছি। আপনারা এর মধ্যে চাট মশলা নিতে পারেন বা আমচুর পাউডার নিতে পারেন বা পাতিলেবুর রস নিতে পারেন। শীতকালে তো একটু টক, একটু বেশি ঝাল না হলে ভালো লাগবে না খেতে। আর দিচ্ছি এখানে দেখুন বিট নুন। এবার আমি এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। ভর্তাটা পেস্ট করে নিয়েছি, দেখুন হয়ে গেছে। আর আমি এই কাপ অনুযায়ী আমি হাফ কাপ মতন জল অ্যাড করেছিলাম। এটা দরদরা মতন হয়েছে, পুরোভাবে মিহিভাবে পেস্ট করিনি। আপনারা চাইলে পুরো মিহি পেস্ট করতে পারেন, তবে একটু অন্যরকম হয়ে যাবে খেতে, একটু দরদরা গালে বাঁধবে, ভালো লাগবে। তো এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেবো এটা ভর্তাটা, কাঁচা বাদামের ভর্তাটা। দেখুন আমি থালাটার মধ্যে নিয়ে নিয়েছি, ওপর থেকে একটুখানি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা।